বর্তমানে আর্জেন্টিনা ফুটবলের সুপরিচিত নাম থিয়াগো আলমাদা। দুই হাজার এক সালে জন্ম নেওয়া এই ফুটবল জাদুকর ছোটবেলা থেকেই ফুটবল খেলা শুরু করে। শুরুতে তিনি খেলেছিলেন আর্জেন্টিনার বেলগ্রানো ক্লাবের জুনিয়র টিমে। তার অসাধারণ প্রতিভা দেখে খুব তাড়াতাড়ি তিনি সিনিয়র টিমে ডাক পান। দুই হাজার আঠারো সাল তিনি প্রফেশনাল ফুটবল খেলা শুরু করেন আর্জেন্টিনার একটি বিখ্যাত ক্লাব ভিলা সার্সফিল্ডের হয়ে। সতেরো বছর বয়সে তিনি সিনিয়র টিমের প্রথম ম্যাচটি খেলেন। তার অসাধারণ প্রতিভা দেখে খুব দ্রুতই তিনি ভিলা সার্সফিল্ডের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে যান। যে ক্লাবটি কখনোই কোনো শিরোপা দেখা পায়নি, থিয়াগো আলমাদা আসার পর একের পর এক শিরোপা অর্জন করতে থাকে ভিলা সার্সফিল্ড। শিরোপা জেতার অন্যতম নায়ক হন থিয়াগো আলমাদা। তার পাসিং, ড্রিবলিং, বল কন্ট্রোল দেখে প্রশংসিত হন ফুটবল বিশ্বে। তার অসাধারণ পারফরমেন্স দেখে দুই হাজার একুশ সালে তিনি সর্বপ্রথম জাতীয় দলে ডাক পান। তার পারফরমেন্সে মুগ্ধ করে খুব দ্রুতই তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামেন। থিয়াগো আলমাদা দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে যোগ দেন, যেখানে তিনি লিওনেল মেসি এবং জর্জি এমির বিপক্ষে ম্যাচ খেলেন। মেসির সাথে খেলার সুযোগ তার জীবনে নতুন দিগন্ত উদযাপন করেন। থিয়াগো আলমাদার খেলার স্টাইল সত্যিই অনন্য। তার ড্রিবলিং দক্ষতা, পাসিং এবং গোল করার ক্ষমতা তাকে বিশ্বের অন্যতম সেরা তরুণ হিসেবে তৈরি করে। তার খেলার গতি, ট্যাকটিক্যাল অ্যাবিলিটি এবং সৃষ্টিশীলতা একসাথে মিলিয়ে সে মাঠের একটি বিস্ময়কর উপস্থিতি তৈরি করে। থিয়াগো আলমাদার ফুটবল ক্যারিয়ার এখনও অনেক দূরের পথ বাকি। তার জীবনে একমাত্র লক্ষ্য আরও বড় মঞ্চে তার নাম ছড়িয়ে দেওয়া এবং আর্জেন্টিনা হয়ে একদিন ফিফা বিশ্বকাপ জেতা। তার উচ্চাকাঙ্ক্ষা এবং কাজ করার মনোযোগ তাকে আরও বড় অর্জন এনে দিতে সাহায্য করবে। তার ক্যারিয়ারে দুই হাজার বাইশ সাল থেকে তিনি যুক্তরাষ্ট্রের ক্লাব আটলান্টা ইউনাইটেডের হয়ে খেলছেন। তার জীবনে তিনটি বছর কাটিয়েছেন মেজর লিগ সকারের আটলান্টা ইউনাইটেডের হয়ে। দুই হাজার চব্বিশ সালে তিনি ব্রাজিলের ক্লাব বোটাফোগোর হয়ে খেলছেন। বর্তমানে তিনি ফ্রান্সের লিগ ওয়ানের লিওনের হয়ে খেলছেন। তার আরও একটি অসাধারণ প্রতিভা হলো তিনি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে খেলতে পারেন। তিনি আর্জেন্টিনা হয়ে লেফট উইঙ্গার জায়গাটা প্রতিনিধিত্ব করেন। ক্লাবের হয়ে রাইট উইঙ্গার এবং আটলান্টা ইউনাইটেডের হয়ে তিনি সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার রোলেও খেলেছেন। আর্জেন্টিনার এই সুপারস্টারকে দেখতে মনে না হলেও তার বয়স বর্তমানে তেইশ বছর। তিনি বর্তমানে রাইট উইঙ্গার হিসেবে খেলছেন লিগ ওয়ানে। লিওনের হয়ে বর্তমানে তিনি আট ম্যাচে দুই অ্যাসিস্ট এবং এক গোল করে লিওন মাতাচ্ছেন থিয়াগো আলমাদা। আর্জেন্টিনার হয়ে তার প্রথম ম্যাচেই তিনি গোল করেন, যেই ম্যাচে ছিলেন Lionel Messi, Angel Di Maria, Alexis ম্যাকলিস্টারের মতো বড় বড় তারকারা। থিয়াগো আলমাদা ডান পা এবং বাম পা একইভাবে কাজ করে, দুই পাই দক্ষ থিয়াগো আলমাদা, যার ফলে তিনি ফুটবলের যে কোনো প্রান্তেই খেলতে পারেন। দুই হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপে তিনি ছাব্বিশ জনের স্কোয়াডের মধ্যে একজন ছিলেন থিয়াগো আলমাদা। খেলতে না পারলেও তিনি বিশ্বকাপের সেই বড় মঞ্চে উপস্থিত ছিলেন। থিয়াগো আলমাদা যখনই আর্জেন্টিনা হয়ে সুযোগ পেয়েছেন তখনই আলো ছড়িয়েছেন আর্জেন্টিনা স্কোয়াডের হয়ে। FIFA World Cup qualifier Argentina বনাম উরুগুয়ে ম্যাচ হয়েছিল, যেখানে আর্জেন্টিনা এক শূন্য গোলে জয়লাভ করে। সেখানে শেষ মুহূর্তে গোল করেন থিয়াগো আলমাদা। জয়সূচক গোল করার ফলে ম্যান অব the match হন থিয়াগো আলমাদা। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।